আমার বাসায় যাবে না,
বড় বাসায় যাবে না?
সাথে চলে যাও।
ফাতেহা কোথায় যাচ্ছে? সাইড দিয়ে হাঁটো।
বাবু দোকানটা বন্ধ হয়ে গেছে।
ভালো হয়েছে। রোজামণি একলা একলা যেতে পারে ফাতিহা? বড় হয়ে গেছ। আসি, সবাই চলে আসছে, সবাই।
অনেক কিছু আছে, থাকি বইটা নিয়ে
না লেখালেখি করো, কি লেখো দেখি, লেখো। তোমার বাবাকে আমি দেখাবো মেয়ে পড়াশোনা করে।
বাবা ফোন দাও না।
না, বাবুকে ফোন দেওয়া যাবে না, চোখে সমস্যা হয়, তারপর চোখের নিচে কালো হয়ে যায়, তুমি জানো?
ও
ফাতেহা গুড গার্ল মেয়ে, পড়াশোনা করে না।
প্রতিদিন আসবো,
এখন থেকে স্কুল বন্ধ করা যাবে না, প্রতিদিন আসলে পড়াশোনা শিখতে পারবে।
প্রতিদিন আসবো। আমার
তোমার সিট এটা,
এটা বুনছি।
একটা বিবি বসে না বন্ধু,
ফাতে সিটটা বসে
এটা ফাতেহার সিট।
সব বান্ধবী আপে
এটা তোমার সব বান্ধবী আসবে,
বেবি আপে মতো তাতো সবাই আপে বান্ধবী
সব বান্ধবী আসে, তোমার সাথে কথা বলে,
সবাই। হ্যাঁ, কত আপে বান্ধবী।
আসবে তো?
ফাতে বাদাম তাতা বললো,
হ্যাঁ তো
বাদাম নিয়ে বাসু
ম্যাডাম তোমাকে আদর করে কেন? তোমাকে পিঠা দেয়? তুমি পড়াশ পারো না?
বাবু ঠিক আছে দাম
যে বাবু ঝুলে আছে, আবার হাসে।
বাবু দামছে
দুষ্টু মেয়ে।
এই বাবু উঠতে গেল।
বাবুটা ছোট তাই না?
বাবুর সাথে না আদল হয়েছে।
11 মাস হয়েছে।
ও আদল,
বুঝতে পেরেছো?
হ্যাঁ
কি বুঝতে পেরেছো?
বাবু তলে মিশা
বাবু ছোট না?
আম্মু বা সাথে চলে দাও না।
না, তুমি পড়াশোনা করতেছো এখন, স্কুলে আসছো,
আচ্ছা তাহলে
বান্ধবী আসবে।
দিদি চলে আসছে না।
হ্যাঁ।
দিদি চলে আসছে না।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চলে আসো।
দে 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 দে। বান্ধবী চলে আসছে।
হ্যাঁ তো।
তাড়াতাড়ি তুলে নি। কি বলেছে বল মুসা।
বিবি, তুমি খুশি বিবি?
এই চলে যাও বাবু।
না, তুমি ভয় পাবে, বাচ্চারা এসে নিক, তারপরে যাব, ঠিক আছে?
মা ফাতে বই যায় না।
এই যে বেবিরা আসছে, তোমার সাথে খেলবে।
না, ফাতে পালাচ্ছ না।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো।
তুমি কিসে পড়ো? নতুন?
এটা বিবিসি।
হ্যাঁ।
তা বিবিসি।
হ্যাঁ, ফাতেহার অনেক বান্ধবী, তাই না?
বেবি সিট আছে।
হুম।
বেবি সিট আছে।
হ্যাঁ তো। কিসে? আমাকে বসতে দিবে না মো?
মিনন মিনন।
বসতে দিবে না?
এটা বান্ধবী।
ফাতেহা বান্ধবীর সিট রাখছে, দেখো অবস্থা।